আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের কিছু আরবি হরফ শেখাবো। আরবি হরফ কয়টি ও কী কী তা সম্পর্কে আপনাদের বলবো। আজকে আমরা আরবি হরফ কিভাবে পড়ে এবং হরফগুলো কিভাবে উচ্চারণ করতে হয় তা আপনাদের শেখাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি হরফ হলো উনত্রিশটি। কোনটা কিভাবে উচ্চারণ করতে হবে আমরা আজ শিখব। এটা হলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আপনারা আরবি হরফগুলো দেখলেন কিভাবে পড়তে হয়। আপনারা অবশ্যই আরবি হরফগুলো শিখবেন। এগুলো কোরআন শরীফ শেখার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।